আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মুনতাহা ইলেকট্রনিক্স বিডির পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগত। সাথে আছি আমি আব্দুর রউফ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে দুটি কথা বলার চেষ্টা করব, আশা করি মনোযোগ সহকারে দেখবেন, তারপর চলে যাব মূল ভিডিওতে। তো বন্ধুরা, আসলে অনেক জেলা থেকে অনেক ভাই আমাকে ফোন দেয়, ভাই আপনার কাছে মোটরগুলো আছে কিনা বা দাম কত কি আসে বিষয়। তো অনেক সময় অনেক বাইকে আমি দিতে পারিনি মোটরগুলো স্টকে না থাকার কারণে। তো এখনো বর্তমানে তেমন নাই। আর যে মোটরটি আপনাদের সামনে দেখাতে যাচ্ছি, এটা এক ভাই আমার মুন্সিগঞ্জ জেলা থেকে দেখতে পাচ্ছেন। এটা আসলে বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিওটি দেখবেন। আর যারাই মোটর নেবেন অবশ্যই আপনার কষ্টের টাকা, আমি দুই টাকা লাভ করতে পারি, কিন্তু মেরা হওয়ার ধান্দা আমার কাছে নেই। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমি আপনাদের সর্বোচ্চ ভালো মোটরটি দেওয়ার চেষ্টা করব। আপনাকে গাজী বলে মদিনা দেবো, মদিনা বলে আরএফএল দেবো, এই ধরনের ইয়া করার আমার মোটর সম্ভব না। আর প্রতারিত যদি করার ইচ্ছাই থাকে, আপনাকে যে কোনোভাবে প্রতারিত করবো, আপনি টারও পাবেন না। একটা মাল আর একটা ঢুকিয়ে শিল মেরে আপনাকে দেবো, আপনি টারই পাবেন না। আসলে প্রতারিত করার ইচ্ছে থাকলে। তো আসলে আমার এই ইচ্ছা শক্তিটা নেই। আমি যা প্রয়োজন যা আছে যেভাবে আছে আপনাকে দেখিয়ে, এই যে বাইকে পুরান মোটরটা আমি দিলাম, পুরান ছিল তারপর রং করছি, কি অবস্থা ছিল না ছিল অবশ্যই ভাই ভিডিওটি দেখবে এবং বাইকে আমি হোয়াটসঅ্যাপে দিয়েছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আমার এক ভাই কমেন্ট করেছিল এই এক গোড়া মোটরের ক্যাপাসিটর কিভাবে কানেকশন করতে হয়। তো আমি ভাইকে বলবো, সিঙ্গেল ফেজ মোটর গুলাতে আসলে এক গোড়া, আট গোড়া, দেড় গোড়া মোটর সবগুলাই এক এক ক্যাটাগরিতে আসলে কানেকশন করতে হয়। তো এই ভিডিওতে আমি আপনাদের ক্যাপাসিটর কানেকশনটা কিভাবে করতে হয় অবশ্যই এটাতে রয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মোটর। তো আসলে মোটরটা হচ্ছে মদিনা কোম্পানির। তো এটা আসলে বিক্রি হয়ে গেছে অনলাইনের মাধ্যমে। আমার এক ভাই আসলে মুন্সিগঞ্জ জেলা থেকে লৌহজং থানা থেকে অর্ডার করছে। তো মোটরটি আমি ভাইয়ের কাছে পাঠিয়ে দেবো অতি শীঘ্রই। তো এটার যে বিষয়টি হচ্ছে, এটার যে প্রবলেম ছিল সেটি হচ্ছে আপনার কয়েলগুলা পুড়ে গিয়েছিল, সাথে সাথে ক্যাপাসিটর এবং যে কানেক্টর থাকে এই কানেক্টরগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি কয়েল নতুন করে বাদাই করে নিছি এবং নতুন কানেক্টর এবং ভালো মানের একটি ক্যাপাসিটর দেওয়ার চেষ্টা করবো ভাইকে। তো আসলে আর বাকি যাগুলো ছিল সব কিছু অরিজিনাল, বাকিগুলোতে কোনো কাজ বা কোনো কিছু হওয়া মানে শুধুমাত্র কয়েলটি নতুন করে বাঁধাই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আসলে কয়েলটি বাঁধাই করার পর এটার যে অবস্থা একটু দেখাতে চাই আপনাদের, এটা একটু সরিয়ে রাখি।
দেখতে পাচ্ছেন আমাদের লাল দুটি তার এবং কালো দুটি তার এখানে আমরা ক্যাপাসিটরের সংযোগ দেওয়ার জন্য রেখেছি। কয়েল বাঁধার পর যে অবস্থা দেখতে পাচ্ছেন, নতুন করে কয়েল বাঁধাই করা হয়েছে। তো আসলে কয়েল বাঁধার পর ক্যাপাসিটর কানেক্টর এগুলো অনেক খরচ পড়ে যায়, যে কারণে পুরাতন মোটর তো মানে বিক্রি করে আসলে তেমন একটা ইয়ে হয় না। তো ভাইয়া বলছে আসলে দাম কমবে, যাই হোক ভাই আমার ভালো জিনিসটা দিবেন, সেক্ষেত্রে আসলে ভাইয়ের জন্য স্পেশাল ভাবে এটা কয়েল বাঁধাই করে ক্যাপাসিটর এবং কানেক্টর লাগিয়ে দিব। তো এটার যে বাকি মালগুলা দেখতে পাচ্ছেন এগুলো আসলে আমি রং করব, রং করার পরের কিছু অংশ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে মদিনা কোম্পানির। আসলে মোটর কিনতে গেলে আপনার ভালো মন্দ দেখে অবশ্যই কিনবেন। এটা যে মদিনা, এটা প্রমাণ বেশি একটা থাকে না, এই যে এদিকে খোদাই করে লেখা থাকতে হবে মদিনা, বডিতে লেখাই লেখা থাকতে হবে মদিনা, আলগা স্টিকার বা কোনো কিছু থাকলে হবে না। ডালাইয়ের মধ্যে সুন্দরভাবে মদিনা, আর এফ এল, গাজী সবকিছুই সাইডে লেখা থাকতে হবে। তো এটা মদিনা কোম্পানির একটি ব্র্যান্ড। আর একটি মোটর আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে কি কোম্পানির আসলে আমি এটা নিজেও জানি না, তাও আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা উপরে কভারটা নষ্ট হয়ে গেছিল, তো এটা অনেক সময় উপরে লেখা থাকে কি মোটর, তো এটা আমি বুঝতে পাই নাই। আর সাইডে যদি দেখতে যাই কোনো নাম নেই। আসলে মোটরটা কি আমি নিজেও জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমি যে সব জানি তা কিন্তু না, আমি যতটুকু জানি আপনাদের মাঝে একটু জানানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা এখন আমি এটাকে সেট আপ করে নিব। তো বন্ধুরা সর্বপ্রথম আমি কয়েলটি সেট করব। এখন যে ব্যাপারটি হচ্ছে সেটি হচ্ছে আমি এটাকে এদিক দিকে যদি ঢুকাই ঢুকবে, আবার এদিক দিকে যদি ঢুকাই তাও ঢুকবে। হয়তো এই কয়েলে অনেক সময় একটু এদিকে বাজবে, তো ঢুকবে। তো ঢোকার পর এদিকে যদি ঢুকাই আমি ফিটিং করি, সেক্ষেত্রে হবে কি, মোটর যখন রান করব, রানিং করব, তখন কিন্তু আমার মোটরটি উল্টো ঘুরবে, যেদিকে ঘোরার কথা সেদিকে ঘুরবে না, বিপরীত দিকে ঘুরবে। তো এটাকে আসলে এইভাবে সেট আপ করতে হয়। এদিকে পাম্প সেকশনের সাইডটির দিকে এই যে ছিদ্র থাকে এবং কেবলগুলো বের করা থাকে, এটা একবারে পাম্প সেকশনের সাইড দিয়ে প্রবেশ করাতে হবে, তাহলে আপনার মোটরটি একুরেট যে ঘোরার কথা সেভাবেই ঘুরবে। তারপর আমি এই সাইডের যে অংশটি, ফ্যানের যে সাইডটি রয়েছে, এই যে আমার নাটগুলো রয়েছে, ফ্যানের সাইডে আমি এই কভারটি বসিয়ে দিব।
তো বন্ধুরা, অবশেষে আমার রঙের কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমি এটা কালার করে নিয়েছি। তো এখন আপনাদের মাঝে ক্যাপাসিটরটি শুধু কানেকশন করে দেখাবো। দেখতে পাচ্ছেন খাবারটি করেছি কালো, কালো কালার করেছি এবং এটা হালকা একটু ব্লু কালার। এইভাবে যে মোটরই কেনেন না কেন আপনি মদিনা এবং আরএফএল এভাবে দেখে ক্রয় করতে হবে, তাহলে আপনি আশা করি প্রতারিত হবেন না। এবং অরিজিনাল খাবার থাকলে খাবারে আপনার ইয়া থাকবে, কিন্তু অন্য মোটরে যদি এটা প্রবেশ করিয়ে দেয় সেক্ষেত্রে আপনার কিন্তু এটা অরিজিনাল বলে গণ্য হবে না। বিশেষ করে খোদাই করে লেখাটি আপনার দেখতে হবে। তো বন্ধুরা, আসলে অতিরিক্ত লং হয়ে গেছে ভিডিওটি, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তখন আমি কানেক্টরের সঙ্গে এটা ক্যাপাসিটর কানেকশন করব। আর কাজ শর্টের জন্য, ভিডিওটি শর্টের জন্য আসলে আমি এই কেবলটি এদিকে ঢুকিয়ে দুটি কানেক্টর লাগিয়ে রেখেছি, দুইশো বিশ ভোল্ট এসি, নিউট্রাল এবং পেজ। আর এখানে চারটি কেবল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে দুটি লাল, এই দুটি কেবল লাল এবং এই দুটি কালো। লালটি আমি আগে বলেছিলাম রানিং এবং স্টার্টিং। তো আমি রানিং আর স্টার্টিং কমন করে নেব। অনেকটাতে আপনার তিন তার এটা ভিতর থেকে কমন হয়ে আসে, কমন করে নেব। এখন বাকি যে দুইটি, এই দুইটি আমি ক্যাপাসিটারের সঙ্গে কানেকশন করব। আসলে এটা আমি চেক করার জন্য, ফাইনাল কানেকশনের জন্য আমার নতুন ক্যাপাসিটারটি ব্যবহার করব। উল্টা বাউটি দেখব, তারপর আমি কানেকশন করব। তো বন্ধুরা, এখানে দুটিকে এবং এখানে দুইটি তার আমি কমন করলাম। এখন আমার যে দুইশো বিশ ভোল্ট এসি সংযোগটি আছে, এই একটা তার লাগবে এটার মধ্যে, আর একটি তার আমার রানিং কয়েল। আবারও খেয়াল করে দেখেন, একটি তার লাগবে কমন প্রান্তে দুইশো বিশ ভোল্ট, আর একটি লাগবে কমন প্রান্তে। এখন কমন হচ্ছে আমার লাল তারটি, লাল তারের সঙ্গে আসলে কানেকশন করতে হবে এবং এটা সঠিকভাবে ঘুরতে হবে, যেদিকে ঘোরার কথা সেদিকে ঘুরতে হবে। কিন্তু সেই দিকে যদি না ঘুরে সেক্ষেত্রে আমার কেবলটা আবার চেঞ্জ করতে হবে।
তো এখন আমি মোটর ছাড়ার সাথে সাথে আমার ফ্যানটি কিন্তু ডাইন সাইড দিকে রাউন্ড হতে হবে, এটা আপনাদেরকে বললাম, আগেও বলেছি। এই সাইড থেকে এভাবে ঘুরতে হবে, যদি এদিকে ঘুরে তাহলে হবে না, এদিকে ঘুরতে হবে, তাহলে আপনার মোটর পানি আসবে। তো আমি একটু আসলে চেক দিয়ে নিচ্ছি ভিউয়ার্স, আসলে লাইনটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমার লাইনটা আসলে উল্টা ঘুরছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন অবশ্যই এটা এদিকে ঘুরছে, আমার এটা এদিকে ঘুরতে হবে। এখন যে কাজটি করতে হবে, তো আমার লাইন এটা আসলে রানিং রানিং যে তারটি রয়েছে এটাকে আমার চেঞ্জ করতে হবে। এটার সঙ্গে এই রানিংটা বাদ দিয়ে আমার পরের যে রানিংটি রয়েছে এটা আমার একত্র করতে হবে। তো আমি নতুন একটি ক্যাপাসিটার নিলাম, আসলে ভালো মানের ক্যাপাসিটার দেওয়ার চেষ্টা করছি, জাহাং কোম্পানির, ভালোভাবে দেখা যাচ্ছে অবশ্যই টোয়েন্টি এফ ক্যাপাসিটার। আসলে এগুলোতে অধিকাংশ টোয়েন্টি এফ দেওয়া থাকে। এই ক্যাপাসিটারটা আমি দেবো, বাকিটা আল্লাহ বসে। তো এই কমন প্রান্ত দিয়ে আমার কানেক্টরে কোন জায়গায় আসবে যদি আপনাদের দেখাতে যে ওই নিচের অংশে একটা ক্লিপ দেখতে পাচ্ছেন, এই ক্লিপের মধ্যে আমার কমন প্রান্তটি, এই দুইটি তার জোড়া দিছি যে এই দুইটি তার এই এটার মধ্যে বলবো। তো এখানে একটা কানেক্টর করতে হবে, আমি কানেক্টর করে নিচ্ছি। এটা হচ্ছে আমার রানিং, আর রানিংটা সবসময় এই সাইডে লাগাতে হবে, এটা অবশ্য মাথায় রাখতে হবে, রানিংটি মাথায় রাখতে হবে। এই অবস্থায় লাগানো শেষ। এখন আমি যেটা করব, এইদিকে এটা বসিয়ে দেব। বসানোর সাথে সাথে আমি যখন নিউট্রাল পেজ দেব, নিউট্রাল হচ্ছে একটা কমন প্রান্তে, এটা হচ্ছে কমন, আর এটা দিলে সরাসরি আমার ক্যাপাসিটার চলে যাবে এই রানিং রানিং কেবলের সঙ্গে, ঠিক আছে। আসলে এটা এভাবে কানেকশন করতে হবে। এটা এখন আমি চাপ দিয়ে বসিয়ে দিব। লুজ কানেকশন হলে অবশ্যই এটা ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো শেষ, এই পর্যন্ত শেষ। ভালোভাবে দেখে নেন এটা কানেকশনের সিস্টেমটা। কানেক্টর দিয়ে আসলে এভাবে কানেকশন করতে হয়। তো এটা আমি এখন এটার মধ্যে বসিয়ে দেব।
Stranded in the open, dried out tears of sorrow.